না চাচা, চোখের পানিগুলোর দাম আসলে অনেক বেশি। না চাচা, চোখের পানি ফেলবেন না চাচা, চোখের পানিগুলোর দাম আসলে অনেক বেশি। আমার নিজের বাবা নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনে তো আমরা সবাই সবার পরিবারের সাথে ঈদটাকে উদযাপন করতেছি, কিন্তু সমাজের এখনো কিছু মানুষ আছে যারা পরিবারের সাথে ঈদ উদযাপন তো দূরে থাক, নিজের জন্য একটা নতুন জামাও কিনতে পারেনি। আর আজকে আমরা নিজের সাধ্য অনুযায়ী তাদের সাথে কিছু ছোট্ট গিফটের মাধ্যমে এই ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেবো। সো নো মোর বকবক and let's check it out. আসসালামু আলাইকুম চাচা, আজকে ঈদের নতুন জামা কাপড় কেনেন নাই?
না,
ঈদের নতুন জামা কেনেন নাই কেন চাচা? এই ঈদের মধ্যে সবাই তো একটু নতুন জামা কিনতে চায়, আপনি কেনেন নাই?
আমার বাপ মায়ের ওষুধ কিনতে পারে গেলে দিন 1500 টাকা লাগে।
বাবা মার ওষুধ কিনতে দিয়ে 1500 টাকা লাগে। আচ্ছা তাহলে একটা মিনিট, এটা সাইজ হবে। তাহলে চাচা আজকে আপনি আপনার গেঞ্জিটা খোলেন, নতুন জামাটা পরেন, আপনার সাথে কোলাকুলি করব, ঈদের কোলাকুলি। নেন চাচা, আশা করি আপনার সাইজে হবে, হয়েছে আশা রাখি নাকি? প্রথমটা লাগাই ফেলেন। ঈদ মোবারক। তো চাচা আপনার কাছে আজকে নতুন জামাটা আপনার কাছে এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
এখন আপনার কাছে কি একটু ঈদ ঈদ মনে হচ্ছে? ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকবেন। বাজারে একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজান ঈদের নতুন জামা কেনেন নাই কেন চাচা?
না রে বাবা,
সবাই তো একটু নতুন জামা কিনতে চায়,
বউ বাচ্চা লইয়া ঢাকা শহরে থাইকা সম্ভব না।
বউ বাচ্চা নিয়ে ঢাকার যারা থাকে সম্ভব না। আচ্ছা তাহলে আপনার জন্য এটা ধরো তো। তাহলে চাচা একটু নামেন, আজকে আপনার সাথে নতুন ঈদের দিনে নতুন জামার মাধ্যমে আপনার সাথে কোলাকুলি করবো, ঈদের আনন্দটাকে ভাগ করব। আর এটাই হচ্ছে আজকের ঈদের স্যাটিসফ্যাকশন। তো চাচা এখন আপনার কাছে অনুভূতি কেমন?
আমার কাছে খুব ভালো লাগতাছে এটা দেওয়া নেই, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে চাচা, তো আজকে সারাদিন কিন্তু এটা পরে এটাই পরে রিক্সা চালাবেন।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? বাজান ঈদের নতুন জামা কেনেন নাই? বাজান সবাই তো ঈদে একটু নতুন জামা কিনতে চায়, কেনেন নাই কেন চাচা?
টাকা পয়সার তো দরকার।
হ্যাঁ আসলে এবার যা অবস্থা, টাকা পয়সার আসলে দরকার আছে। চাচা তাহলে আজকে ঈদের একটা ছোট্ট উপহারের মাধ্যমে আপনার সাথে একটু কোলাকুলি করবো, একটু যদি নাম দেন চাচা। আশা করি চাচা আপনার সাইজে হবে। হয়েছে না চাচা?
জি।
এটাতে আমি কিছুই না, আল্লাহ আপনার মনে হয়তো ওইরকম আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ আপনার কাছে পৌঁছে দিয়েছে। না চাচা, চোখের পানিগুলোর দাম আসলে অনেক বেশি। যাক, আপনাকে অল্প হইলেও যদি একটু মানে ভালো লাগাইতে পারি, এটাই আজকে আমার ঈদের আনন্দ।
খুশি হয়েছি এখন, খুশি হয়েছি।
না চাচা, চোখের পানি ফেলবেন না চাচা, চোখের পানিগুলোর দাম আসলে অনেক বেশি। আমার নিজের বাবা নাই, তো সব কিছুর মাধ্যমে আসলে সেই ভালোবাসাটুকু একটু খুঁজতেছি চাচা। দোয়া করবেন চাচা। আসি চাচা, আসসালামু আলাইকুম। যাই হোক, মানে আজকে আসলে এতদিন মানে ঈদ আনন্দটাকে বলতে শুধু বুঝতাম যে পরিবারের সাথে ফ্যামিলির সাথেই আসলে ঈদ আনন্দটাকে ভাগাভাগি করা, কিন্তু এইভাবেও যে ঈদ আনন্দটাকে ভাগাভাগি করা যায়, আসলে এইবারে হচ্ছে আমার এই প্রথমবার আমার এক্সপেরিয়েন্সটা খুব ভালো লাগছে। মানে আসলে আজকের ঈদের আনন্দটা মানে আমার কাছে একটা অন্যরকম, মানে আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, এখনও আরও একজনের জন্য একটা গিফট আছে, দেখি কাকে দেয়া যেতে পারে। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন বাজান? বাজান, আজকে তো ঈদের দিন, নতুন জামা পরেন নাই? নতুন জামা কেনেন নাই?
না বা,
সবাই তো একটু নতুন জামা পরতেছে, আপনি কেনেন নাই কেন চাচা?
আমি কিনি বা অভাব অভাব না, গরিব মানুষ। মানে ঢাকা শহর কিনতে গেলে তো কাপড় চোপড়ের দাম বেশি, আমরা দেশ গ্রামে থাকি।
চাচা, আজকে ঈদের দিনে আপনার একটা নতুন জামা দিব, সেটা নতুন জামা পরে আপনার সাথে কোলাকুলি করবো চাচা। নেন চাচা, আশা করি আপনার সাইজও হবে এবং আপনার পছন্দ হয়েছে আপনার সাথে। আজকে সারাদিন দিলে এটা পরে চালাবেন গাড়ি।
আচ্ছা
ঠিক আছে বাজান, খুশি তো আপনি?
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ।
খুশি তো এবার? তো আজকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি ঈদের দিনে কিছু সুবিধাবঞ্চিত মানুষের সাথে ঈদের ভালোবাসাটাকে ভাগাভাগি করে নেওয়ার। তো আজকের আমার এই ভিডিওটা দেখে যদি একজনের মনেও দাগ কাটে যে এই সুবিধাবঞ্চিত মানুষদের সাথেও আসলে ভালোবাসাটা ভাগাভাগি করে নেওয়া যায়, তাহলেই আজকের এই ভিডিওটা সার্থকতা। আর আমি বলবো শুধু আজকের ঈদের দিন না, আমার ব্লগিং লাইফের সবচাইতে বেস্ট মোমেন্ট ছিল এই অল্প কিছু সময়টা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।